Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও ক্লাস ফাইভ এর ইংলিশ টেক্সট বুকের lesson one Gandhi the মহাত্মার activity solve করব। আজকে আমরা ফাইভ থেকে এইট পর্যন্ত অ্যাক্টিভিটি সলভ করব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা অ্যাক্টিভিটি ফাইভ, সিক্স, সেভেন এবং এইট সলভ করব। এর আগের ভিডিওতে আমরা এক থেকে চার পর্যন্ত সলভ করেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। তাহলে তোমরা এক থেকে চার পর্যন্ত অ্যাক্টিভিটি সলিউশন পেয়ে যাবে। আজকে আমরা ফাইভ, সিক্স, সেভেন এবং এইট করবো। তাহলে চলো দেখে নিই। Activity five, work in pairs to answer the questions. দুজন মিলে, পেয়ার মানে জোড়া, মানে জোড়ায় কাজ করে এই অ্যান্সারগুলো কমপ্লিট করো, মানে উত্তরগুলো, কোশ্চেনগুলোর অ্যান্সার তৈরি করো। A, mention the ideas that filled Gandhiji's work. Mention the ideas that filled Gandhiji's work. সেই ধারণাগুলো দেখাও যেগুলো গান্ধীজির কাজকে পরিপূর্ণতা দেয়। ঠিক আছে, অ্যাক্টিভিটি ফাইভ এর কোশ্চেন আমি অলরেডি করে রেখেছি, তোমরা দেখো। দেখো, এ নাম্বারের কোশ্চেন ছিল mention the ideas that filled Gandhiji's work. Answer হবে thoughts of love, peace and equality filled Gandhiji's work. ভালোবাসার ভাবনা, শান্তি এবং সাম্যতাই গান্ধীজির কাজের পরিপূর্ণতা পায়। ঠিক আছে, thoughts of love, peace and equality filled Gandhiji's work. এবার আমরা বি নাম্বারটার কোশ্চেনটা দেখি। B, where did Swami Vivekananda spoke about unity in all religions? Where did Swami Vivekananda spoke about unity in all religions? কোথায় স্বামী বিবেকানন্দ সর্বধর্মের ঐক্যের কথা বলেছিলেন? বি নাম্বার, বি নাম্বারের কোশ্চেনটা ছিল where did Swami Vivekananda speak about unity in all religions? অ্যান্সারটা হবে দেখো, Swami Vivekananda spoke about unity in all religions in eighteen ninety three at Chicago. তাহলে স্বামী বিবেকানন্দ বলেছিলেন সব ধর্মের একতার ব্যাপারে আঠেরোশো তিরানব্বই সালে চিকাগোতে। ঠিক আছে, তাহলে তিনি আঠেরোশো তিরানব্বই সালে চিকাগোর চিকাগোতে তিনি বলেছিলেন সব ধর্ম একতার ব্যাপারে, সব ধর্মের একতার ব্যাপারে। ইউনিটি মানে একতা। তাহলে সর্বধর্মের একতার ব্যাপারে তিনি আঠেরোশো তিরানব্বই সালে চিকাগোতে বলেছিলেন। সি নাম্বার দেখো, C, who started the Rakshabandhan as festival of brotherhood? Who started the Rakshabandhan as festival of brotherhood? K শুরু করেছিল রাখি বন্ধন ভ্রাতৃত্বের উৎসব হিসাবে? অ্যান্সারটা হবে, দেখো সি নম্বরের কোশ্চেনটা ছিল who started the Rakshabandhan as festival of brotherhood? অ্যান্সারটা হবে Rabindranath Tagore started the Rakshabandhan as festival of brotherhood. তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন চালু করেছিল একটি ভ্রাতৃত্বের উৎসব হিসাবে। Rabindranath Tagore started the Rakshabandhan as a festival of brotherhood. এবার আমরা ডি নাম্বারটা দেখি। ডি নাম্বার ডি নাম্বার কোশ্চেনটা দেখো, how did the three great men become immortal? How did the three great men become immortal? কিভাবে এই তিন মহান ব্যক্তি অমর হয়েছিলেন? অ্যান্সারটা হবে ডি নাম্বার। ডি নাম্বারের প্রশ্নটা ছিল how did the three great men become immortal? অ্যান্সারটা হচ্ছে these three great men become immortal for their thoughts and works. এই তিন মহান ব্যক্তি অমর হয়ে আছেন তাদের ভাবনা এবং কাজের মধ্যে দিয়ে। These three great men become immortal for their thoughts and works. এই হলো অ্যাক্টিভিটি ফাইভ। এবার আমরা অ্যাক্টিভিটি সিক্সটা দেখব। Activity six, insert suitable punctuation mark in the following passage. One is done for you. দেখো অ্যাক্টিভিটি সিক্সে বলছে যথাযথ যতিচিহ্ন বসাও ফলোয়িং প্যাসেজ, এই প্যাসেজের মধ্যে, ঠিক আছে? যতিচিহ্ন মানে পাংচুয়েশন মার্ক, যেমন full stop, comma, inverted comma, এগুলোকে যতিচিহ্ন বা পাংচুয়েশন মার্ক বলা হয়, ঠিক আছে? দেখো one day a man went to the market, একদিন একটা মানুষ বাজারে গিয়েছিল। কমপ্লিট হয়ে গেল একটা সেন্টেন্স, এখানে ফুল স্টপ অলরেডি দেওয়া আছে। এবার দেখো হি বট আ বক্স, সে একটি বাক্স কিনলো, a bat, a ball and a pen from the market, এখানে ফুল স্টপ। এবার এখানে দেখো যে বক্সগুলো রয়েছে, এখানে বক্স কিনেছে তার জন্য কমা হবে, আবার ব্যাট মানে একটার বেশি জিনিস কিনেছে, পরপর আমরা অ্যান্ড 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 না দিয়ে সেখানে আমরা কমা দিই, ঠিক আছে? He bought a box, a bat, a ball and a pen from the market, এখানে একটা কমপ্লিট হয়ে গেল, এখানে অলরেডি ফুল স্টপ দেওয়া আছে। His bag became heavy, তার ব্যাগটি ভারী হয়ে গেছিল, তাহলে কি হবে এখানে দেখো ফুল স্টপ হবে, কারণ এখানে একটা কমপ্লিট হয়ে গেল সেন্টেন্স। আবার দেখো এখান থেকে শুরু হচ্ছে do you know what he did then, তুমি কি জানো সে তারপরে কি করলো? দেখো do you know, এখানে প্রশ্ন করছে, তার জন্য এখানে হলো কি ইন্টারোগেটিভ সাইন বা প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে? আরো একটা জিনিস বলে দিই, দেখো একটা সেন্টেন্স শেষ হওয়ার পরে দেখো পরের যে সেন্টেন্সটা সেটা ক্যাপিটাল লেটারে হয়। এগুলো দেখো ক্যাপিটাল লেটার আছে, যেখানে যেখানে ফুল স্টপ আছে তারপরে দেখো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে। এবার দেখো পরের প্যাসেজে he said to a horse, সে একটি ঘোড়াকে বলল। He said to a horse, সে একটি ঘোড়াকে বলল, ঠিক আছে। এখানে দেখো এখানে কি হবে, একটা বলল সে কাউকে, এটা এখানে কমা হবে, ঠিক আছে। এবার তার যে কথা সেজন্য এখানে কি হবে, ডবল ইনভার্টেড কমা, মানে কারো উক্তি আমরা কি করি, কোটেশন করি, এটাকে বলা হয় ডবল ইনভার্টেড। যেখানে শুরু হচ্ছে এবং যেখানে শেষ হচ্ছে সেখানে আমরা ইনভার্টেড কমার মধ্যে রাখি, ঠিক আছে। প্লিজ শেয়ার my load, দয়া করে আমার এই ভারটা শেয়ার করো বা বহন করো, কিছুটা ভাগ করে নাও। এখানে কি হবে, ফুল স্টপ, একটা sentence complete. It is too heavy for me, এটা আমার জন্য ভীষণ ভারী, ঠিক আছে। এবার এখানে কি হবে, একটা ফুল স্টপ হবে, কারণ এখানেও শেষ হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো ওর কথাটা শেষ, এবার the horse replied, এবার অন্যজন বলছে, তার জন্য এখানে কি হবে, ডবল ইনভার্টেড কমপ্লিট, ঠিক আছে। এটা একটা কোটেশনের মধ্যে থাকলো, এটা একজনের কথা। এবার দেখো the horse replied, এবার ঘোড়াটি উত্তর দিল, এখানে একটা কমা হবে, কি দিল, it is your load, এটা তোমার, এখানে ডবল ইনভার্টেড কমার মধ্যে, এখানে ওর উক্তি। এবার it is your load, এটা তোমার ভার, complete. Don't ask me to share it, এটা আমাকে বহন করার জন্য বলো না, ঠিক আছে। এখানে একটা ফুল স্টপ আর এখানে ডবল ইনভার্টেড কমা ক্লোজ। এই হলো punctuation mark. Activity seven, let's fill the blanks with the word given in the box. এই বক্স থেকে ওয়ার্ড নিয়ে এই শূন্যস্থানটি পূরণ করতে হবে, ঠিক আছে। দেখো প্রথমে আছে A, dash do you play with your friend, answer দেওয়া আছে I play with I play with my friend in the afternoon. তাহলে কখন, তাহলে এখানে কি হবে, when. When do you play with your friends, তুমি কখন তোমার বন্ধুদের সঙ্গে খেলো? অ্যান্সার হবে I play with my friends in the afternoon. দুই number, dash is your best friend, Ramen is my best friend. তাহলে কি হবে এখানে, who, who is your best friend, কে তোমার প্রিয় বন্ধু? অ্যান্সার হবে Ramen is my best friend, ঠিক আছে। তিন নম্বর দেখো, dash will you go in the summer vacation, answer we shall go to Darjeeling in the summer vacation. তাহলে এখানে কি হবে, হোয়ার।
Where will you go in the summer vacation? তাহলে তোমরা গরমের ছুটিতে কোথায় যাবে? We shall go to Darjeeling in the summer vacation. আমরা দার্জিলিং এ যাব গরমের ছুটিতে। চার নাম্বার দেখো, dash did you have as your tiffin? I had bread and my as my tiffin. তাহলে এখানে কি what what did you have as your tiffin? তোমার টিফিনে কি আছে? I had bread as my tiffin. আমার টিফিনে রুটি আছে। এই হলো অ্যাক্টিভিটি সেভেন। আমরা এগুলো যথাযথ জায়গায় বসিয়ে দিয়েছি। এবার আমরা অ্যাক্টিভিটি এইটটা দেখব। Activity eight, Let's separate the subject and predicate in the following sentences and classify them in the table given below. তাহলে এই সেন্টেন্সগুলো দেওয়া আছে, সেন্টেন্সগুলোকে সাবজেক্ট এবং প্রেডিকেট আলাদা করতে হবে এবং তাদের এখানে দেখো দুটি বক্স দেওয়া আছে, এই বক্সে তাদের আলাদাভাবে এখানে লিখতে হবে, ক্লাসিফিকেশন ক্লাসিফাই করতে হবে, চিহ্নিত করতে হবে। ঠিক আছে, দেখো এ নাম্বার বলছে the boy plays in the field. তাহলে এখানে সাবজেক্ট কোনটা? The boy, আর বাদ বাকিটা কি হলো? প্রেডিকেট। তাহলে আমরা এখানে লিখবো the the boy, বাদ বাকিটা এখানে লিখে দেবো প্লেজ ইন the field. তাহলে সাবজেক্ট প্রেডিকেট পেয়ে গেলাম। The boy the boy plays in the field, the boy subject, plays in the field হলো প্রেডিকেট। দুই নম্বর দেখো, he is very happy today. He is very happy today, এখানে হি হলো সাবজেক্ট, বাদ বাকিটা প্রেডিকেট। তাহলে আমরা কি লিখবো? হি, বাদ বাকিটা এখানে লিখে দেবো is very happy today. তিন নম্বর দেখো, the girl stood first this year. মেয়েটি এবছর প্রথম হয়েছে। দেখো the girl এটা হবে সাবজেক্ট আর বাদ বাকিটা হবে প্রেডিকেট। তাহলে লিখবো কি the the girl stood first this year. চার নম্বরটা আছে দেখো, the moon revolves around the earth. The moon হচ্ছে সাবজেক্ট আর রিভলভস অ্যারাউন্ড the আর্থ হলো প্রেডিকেট। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। তো the moon revolves Revolves round the earth. তাহলে অ্যাক্টিভিটি এইট কমপ্লিট হয়ে গেল। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।